আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দিন আগে আমি আমার ভ্যাট বাটিকের কিছু শর্টস আপনাদের সাথে শেয়ার করি, সেখানে আপনারা অনেক বেশি পছন্দ করেন বাটিকগুলো। আজকে ভাবলাম যে আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত বাটিক করার প্রসেসিংটা শেয়ার করব, এতে যদি আপনাদের কোনো উপকার হয়। তো আমি ফার্স্টে মার্কেটে চলে যাই আর সেখান থেকে ভ্যাট বাটিকের মেডিসিন নিয়ে আসি। তো মেডিসিন নিয়ে এসে বাসায় আমি আমার ছেলের আর আমার বাসুরের ছেলের পাঞ্জাবিটা দাগ কেটে নিই, যেখানে এখানে আমি শিলি বাটিক করব, মানে শিবুরি বাটিক, যেটা মানে শিলি দিয়ে করতে হয়। এই বাটিকটা করার জন্য আমি আগে থেকে স্কেল করে নিই, স্কেল করে এরপরে শিলি দিয়ে নিই। তো এটা ছিল আমার লাইফের একটা বড় ভুল। আমি যেহেতু আগে কখনো বাটিক করি না, এই জন্য বাটিক সম্পর্কে আমার ধারণা খুবই কম। সুতি কাপড়ে যে বাটিক হয় না সেটা আমি জানতাম, তবে এরকমটা হবে আমি ভাবি নাই। ভাবছিলাম এটা হয়তো সুতি পাঞ্জাবি। আমি যখন পাঞ্জাবিটা কিনে আনি দোকানদার আমাকে বলে এটা নাকি একদম পিওর সুতি। আমি আসলে কাপড়টা ভালো করে চিনতে পারিনি, যার কারণে দুটোটা পাঞ্জাবি আমার সেম মানে সুতি পড়ে না। তো এই কারণে আর কি এটা বাটিকে একটু সমস্যা হয়। আপনাদের সাথে এটা লাস্টে শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার কি ভুল হয়েছে। যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, শিলি দেওয়ার পরে অবশ্যই আপনারা ভালো করে গেট দিয়ে নেবেন, গেট না দিলে কিন্তু এগুলো ঢুকে যাবে। তো এই তো আমার বা এটার দোনোটারই শিলি দেওয়া শেষ। এরপরে আমি আমার হাজব্যান্ডের পাঞ্জাবি করব। এটা আমি আর শিলি দিয়ে করব না, এটা আমি সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে করব। আমি কিভাবে করি আপনারা অবশ্যই ভালো করে খেয়াল করে দেখবেন, তাহলে আপনারাও পারবেন। আমি কিন্তু কারো কাছ থেকে এই বাটিক করা শিখিনি, আমি সম্পূর্ণ ভিডিও দেখে ইউটিউবে থেকে শিখি। তো আমি মনে করি আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন, কারোর কাছে শিখতে যেতে হবে না। তো যদি আপনি মাথায় রাখেন যে কিভাবে করলো, তাহলে অবশ্যই আপনারা পারবেন। তো আমার প্রত্যেকটারই কমপ্লিট, মানে বাটিককে তৈরি করার আগে যেটা আমি শিলি দিব, শিলি দেওয়া কমপ্লিট। আর যেগুলো দড়ি দিয়ে পেঁচিয়ে করব ওগুলো দড়ি দিয়ে পেঁচা পেঁচানো কম। তো এখানে অনেকগুলো কাপড় আছে, আমার, আমার হাজবেন্ডের, আমার বোনের, আমার ভাসুরের ছেলের, আমার নিজের ছেলে। তো আমি সবগুলো আজ একসাথেই করব। তো একসাথে করার জন্য আগে আমাকে ভালো করে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে, কিছু পক্ষে দশ মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে, তাহলে কাপড়টা আপনার রং করতে সুবিধা। তো ভেজানো শেষে আমি ফুটান্ত গরম পানি বালতিতে ঢেলে দিলাম পরিমাণ মতো। এরপর আমি পরিমাণ মতো কস্টিক আর হাইরোজ দিয়ে দিলাম। কস্টিক আর হাইরোজ দেওয়ার সময় অবশ্যই আপনারা মাস্ক পরিধান করবেন, মানে পুরো প্রসেসিংয়ে আপনারা মাস্ক মাস্ক পরিধান করবেন। মাস্ক না পরলে কিন্তু এটার যে গ্যাস বের হয়, যেহেতু এটা একটা কেমিক্যাল, এটা কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি করে নেবে। আর এটার যে দুর্গন্ধ, এটা মাস্ক ছাড়া আপনারা এটার গন্ধটা নিতে পারবেন না। তো গরম পানিতে দেওয়ার সময় অবশ্যই একটা কাঠের কাঠি দিয়ে এগুলো রংটা মিশিয়ে নেবেন। আর কাপড়গুলো ভালো করে ভেজানোর জন্য অবশ্যই কাঠের কাঠিটা ব্যবহার করবেন। তো আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়, যার কারণে ফোনটা অফ হয়ে যায়, আপনাদেরকে আর বাকিগুলো দেখাতে পারিনি। তবে সেম প্রসেসিংয়েই বাকিগুলো ভিজিয়ে নিয়েছিলাম আমি। তো এই তো আমার বোনের আর আমার জামাগুলো আপনাদেরকে দেখাই নিলাম। পরে এই যে এটা হচ্ছে আমার হাজবেন্ডের পাঞ্জাবি। পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে আমি যেটা করি, আমার ঘরে মানে বাড়তি রঙগুলো আমি আমার ঘরের ঘর মোছার তেনাটাতেও দিয়ে দেখি যে হয় কিনা। এই যে আমার এই পাঞ্জাবিগুলো এরকম হয়েছে, যেটা আমি বললাম যে আমার অনেক বড় একটা ভুল হয়েছে। তো সবাই অবশ্যই খেয়াল রাখবেন বাটিক করার সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।